আসসালামু আলাইকুম। আজকে ব্রয়লার মুরগি দিয়ে এত মজাদার একটি রেসিপি করে দেখাবো। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এই রেসিপিটি আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই ব্রয়লার মুরগি দিয়ে তরকারিটি রান্না করার জন্য প্রথমে একটি হাঁড়ি নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি তেল। এই রান্নায় তেলের পরিমাণটা বেশি লাগবে, আমি এখানে 1 কাপের মতো তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 কেজির একটু বেশি হবে ব্রয়লার মুরগি। তো আমি এখানে ব্রয়লার মুরগিটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি আর রানগুলোর মধ্যে একটু কাট লাগিয়ে দিয়েছি। তো মাংসটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে। ধোয়ার পরে একটি জালিতে রেখে দেবেন, এতে করে পানিটা চলে যাবে। চুলার জালটা হাইতে রেখে তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। এখন এই মাংসটাকে আমি 6 থেকে 7 মিনিটের মতো ভুনে নেব। মাঝে আমি একটু লবণ দিয়ে দিলাম। তো এরকম ভুনে নিয়েছি, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। অনবরত নেড়ে চেড়ে এরকম ভুনে নিতে হবে প্রায় 7 মিনিটের মতো। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে প্রায় আধা কেজির মতো টমেটো দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচামরিচ। আর টমেটোর মাথার অংশটুকু কেটে দিয়েছি আর চারো সাইডে একটু কাট লাগিয়ে দিয়েছি যেন খোসাটা খুব সুন্দরভাবে উঠানো যায়। তো মাঝ দিকে আমি টমেটোগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে এখন ঢেকে দেব প্রায় 10 মিনিটের মতো। আর মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে লেগে যাবে, যেহেতু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। ফিরে এলাম আমি 10 মিনিট পর। তো 10 মিনিট পরে টমেটো ভাঙার আগ মুহূর্তে এখান থেকে তেল কমিয়ে নিচ্ছি। এখন আমি এখানে কিছুটা তেল কমিয়ে নেব আর এই তেলটা দিয়ে আমি পোলাও রান্না করব। আর সেই পোলাওটা খেতে যে এত মজার হয় আপনারা অবশ্যই তৈরি করবেন। তো আমি পোলাওটাও রেসিপি দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো টমেটোর উপরে খোসাটাকে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি আর সবকটা টমেটো এখন এক সাইড করে নিয়ে নিচ্ছি আর মাংসটাকেও এক সাইড করে রেখে দিতে হবে। এখন কাজ হচ্ছে এই টমেটোগুলোকে ঘুটে নেওয়া, মানে একবারে ঘুটে নিতে হবে যেন ফিনিশিং হয়ে যায়। তো এরকম একটা গ্রেভির মতো তৈরি হয়ে যাবে টমেটোগুলোকে খুব ভালো করে ম্যাশ করার পরে। এখন এই মাংসের সাথে টমেটোগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে আর ভুনে নিতে হবে। আর এখানে আমি 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং 1 চা চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। অবশ্যই ফ্রেশ কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে তরকারির টেস্ট বহুগুণে বেড়ে যাবে। এবং সামান্য একটু আদা কুচি দিয়ে দিচ্ছি। তো এই সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে খুব ভালো করে ভুনে নিতে হবে। এখানে আর কোনো মশলাই কিন্তু যাবে না। মোট কথা বিনা মশলাতেই এই মাংসটা রান্না হবে এবং এই মাংসটা খেতে যে এত মজার, আমি আসলে বেশি বলছি না, আপনারা রান্না করলেই বুঝতে পারবেন যে আপু ঠিকই বলেছিল। এখানে আমি আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তারপর এখানে আরেকটুখানি আদার কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে অপেক্ষা করছি আমি আরও 5 মিনিটের মতো। মাঝে একবার নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে। তো 5 মিনিট পরে আমি ফিরে এলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো গ্রেভিটাও কিন্তু খুবই সুন্দর ভুনা ভুনা হয়ে গিয়েছে। আর মাংসটাও সিদ্ধ হয়েছে নাকি এই মুহূর্তে অবশ্যই চেক করে নিতে হবে। আর যেহেতু ব্রয়লার মুরগি, এটা সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। আমার তরকারি কিন্তু ভুনে নেওয়া হয়ে গিয়েছে, কালারটাও বেশ সুন্দর এসেছে। এখন আমি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, সেই সাথে আরও এক চা চামচের মতো দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া এবং আরেকটুখানি দিয়ে দিলাম আদা কুচি। তো আমি ধাপে ধাপে অল্প অল্প করে আদা কুচিটা দিয়েছি। যাই হোক, যেভাবে রান্না করেছি আসলে রান্নাটা খুবই মজার ছিল। তো আমার রান্না হয়ে গিয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছেন। এই মাংস তরকারি মূলত রুটি, পরোটা, নানের সাথে পরিবেশন করা হয়। এটা ভাত দিয়ে তেমন একটা ভালো লাগবে না, সেজন্য যে তেলটা আমি উঠিয়ে রেখেছিলাম মাংস ভাজা, সে তেলটা দিয়ে পোলাও রান্না করে সেটার সাথেই পরিবেশন করেছিলাম। আলহামদুলিল্লাহ খেতে এত মজার হয়েছিল। আপনারা অবশ্যই অবশ্যই একবার তৈরি করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।